আপনি মনে করলেন গত ষোলো বছর আমার ওপর জুলুম করেছে উমুক বাস উমুক চলে গেছে আপনার রাগ মিটে গেছে কিন্তু গত ষোলো বছর যে আপনি মজলুম হয়েছেন এই জালেম সিস্টেমের কারণে সেই জালেম সিস্টেমের নাম হচ্ছে গণতান্ত্রিক সিস্টেম ওই জালেম সিস্টেমের নাম হচ্ছে ধর্ম নিরপেক্ষ সিস্টেম সেকুলার সিস্টেম আমি যদি আরও স্পষ্ট করে বলি বুঝার জন্য কিন্তু এটা সত্য মানুষ হাসবে কিন্তু এটাই সত্য সেটা হচ্ছে এই জুলাই এর যে গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানের সতেরোশো বা আঠারোশো যে ছাত্র নিহত হয়েছে এই সতেরো সতেরোশো আঠারোশো ছাত্রকে আসলে গণতন্ত্র হত্যা করেছে সেকুলার সিস্টেম হত্যা করেছে কিন্তু এটা বুঝার জন্য অনেক দূরদৃষ্টি সম্পূর্ণ জ্ঞান লাগবে ইতিহাসের জ্ঞান লাগবে পাশ্চাত্য বিশ্ব কি চায় আপনার কাছ থেকে কি আদায় করতে চায় তার সম্পর্কে সম্যক অবগতি থাকা লাগবে তাহলে আপনি বুঝবেন যে সতেরোশো আঠারোশো জন মারা গেছে এই সতেরোশো আঠারোশো জনকে হত্যা করেছে কে এই সিস্টেম গণতান্ত্রিক সিস্টেম সেকুলার সিস্টেম এই সিস্টেম যদি পরিবর্তন না হয় এই রকম স্বৈরাচার জালেম বিশ বছর ৩০ বছর পর আবার তৈরি হবে আপনার হায়াত যদি আল্লাহ বিশ ত্রিশ বছর বাড়িয়ে দেয় আর আমার হায়াতও যদি আল্লাহ বিশ বছর বাড়িয়ে দেয় আবারও যদি কোনো দিন সাক্ষাৎ হয় তখন আপনি বলিয়েন যে এই সিস্টেম টিকে আছে আর এই সিস্টেম আবারও জালেম এবং স্বৈরাচার তৈরি করেছে এই সিস্টেম কখনোই আপনাকে আপনার ওই ন্যায্য অধিকার দিতে পারবে না যে আপনি ঘুষবিহীন অবস্থায় চাকরি নেবেন আপনার রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা নিবেন রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা বাংলাদেশের মানুষ বুঝেই না রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা যেহেতু আমরা কোনোদিন চোখে দেখিনি তো বুঝবো কেমনে রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা আপনি ইউরোপে গেলে ইংল্যান্ডে গেলে আমেরিকায় গেলে কিছুটা বুঝতে পারবেন যে রাষ্ট্রের সাথে নাগরিকের কি সম্পর্ক থাকে এবং নাগরিক কি সুযোগ সুবিধা পেতে পারে তখন আপনি বুঝবেন যে একজন রাষ্ট্র যদি নাগরিকের সুযোগ সুবিধা দেখে তাহলে আগে রেলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে না মাইক্রোবাস কার চলার রাস্তার যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে এটা হচ্ছে রাষ্ট্র নাগরিকের সুযোগ সুবিধা চাই কিনা না সেটাতে বুঝবেন যেমন বাংলাদেশের এখন যে মেট্রো রেল আছে এই একটা মাত্র প্রোজেক্ট যে প্রোজেক্টটা রাষ্ট্রের সাথে নাগরিক সুযোগ সুবিধার সাথে যায় একটা রাষ্ট্রের কয়জন মানুষের কাছে কার আছে কয়জন মানুষের কাছে মাইক্রো আছে আপনি ইংল্যান্ডে যান কোনো মানুষকে যেন কার এবং মাইক্রো ব্যবহার না করা লাগে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য স্বল্প খরচে যেন প্রত্যেকটা মানুষ এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে তার জন্য পাবলিক ট্রান্সপোর্ট পাবলিক বাস এবং পাবলিক ট্রেনের অ্যাভেইলেবল ব্যবস্থা আছে প্রত্যেকটা ছোট জায়গা থেকে আর এক ছোটো জায়গায় আপনি অল্প ভাড়া দিয়ে যেতে পারবেন তার ব্যবস্থা করা আছে ও হচ্ছে জনবান্ধব রাষ্ট্র ব্যবস্থা মানে আগে আপনার কথা চিন্তা করেছে আগে রিক্সা চালকের কথা চিন্তা করেছে আগে ভ্যান চালকের কথা চিন্তা করেছে আগে কৃষকের কথা চিন্তা করেছে আর জালেম রাষ্ট্র ব্যবস্থা আগে চিন্তা করবে দুর্নীতিবাজ কোটিপতির গাড়ি কেমনে চলবে তার কথা চিন্তা করবে কৃষক চাষাভূষা কীভাবে চলবে সেটা চিন্তা করবে না এরকম আরও অসংখ্য পয়েন্ট আছে আপনার চিকিৎসা কিভাবে আপনি প্রাপ্ত হবেন প্রত্যেকটা মানুষের বিপরীতে একজন চিকিৎসক আছে অ্যাপয়েন্ট করা আছে সরকারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া আছে যে বাংলাদেশের মানুষ যদি আঠারো কোটি হয় তাহলে মানে আমার জন্য একজন চিকিৎসক রিজার্ভ আছে তাহলে রাষ্ট্র আমার স্বাস্থ্য নিয়ে চিন্তিত তো আমি যেন স্বাস্থ্য সেবার অভাবে মারা না যাই এই জন্য রাষ্ট্র চিন্তিত তাহলে রাষ্ট্র নাগরিকের সুযোগ সুবিধার কথা চিন্তা করে এরকম আরও অসংখ্য পয়েন্ট আছে এটা আপনি আমাদের দেশে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বলে কিছুই নাই তো এই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কথা চিন্তা করে ইসলাম এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে আপনাকে জোর করে নামাজ পড়ানো হবে জোর করে পর্দা করানো হবে তারও আগে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে আপনি যেন না খেয়ে মারা না যান আপনি যেন চিকিৎসার অভাবে মারা না যান এটা আগে নিশ্চিত করা হবে এই যেই রাষ্ট্র ব্যবস্থায় চিকিৎসার অভাবে মানুষ মারা যেতে পারে এটা ইসলামী রাষ্ট্র নয় যেই রাষ্ট্র ব্যবস্থায় না খেয়ে মানুষ মারা যেতে পারে ওটা ইসলামের ব্যবস্থা নয় যে বলছে বুঝতে এই যে ইসলামের রাষ্ট্র ব্যবস্থার দিক এগুলো আপনাকে জানতে হবে এখন জানার সুযোগ এখন আপনি বুঝবেন কানেক্ট করতে পারবেন রিলেট করতে পারবেন যে আমার এবং আপনার সুখ দুঃখের একমাত্র চিন্তা যদি কেউ করে ওই যে বললাম কৃষকের কথা চিন্তা করবে রিক্সা চালক ভ্যান চালকের কথা চিন্তা করবে যেমন কিছুদিন আগে একজন মেজরের আর্মির মেজরের সাথে একজন পুলিশ খারাপ ব্যবহার করেছে পরে সেই পুলিশ মেজরের আর্মির মেজরের পা ধরে ক্ষমা চাচ্ছে তো মানুষজন ফেসবুকে অনেক প্রশংসা করতেছে তখন আমার ব্রেনে কাজ করলো যে এটাও ইসলামী রাষ্ট্রের ব্যবস্থা নয় এই পুলিশ যদি একজন রিক্সা চালকের সাথে খারাপ ব্যবহার করত তো রিক্সা চালকের পা ধরে মাপ চাইতে হতো এটা ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ওই আর্মির মেজরের সাথে খারাপ ব্যবহার করেছে এই জন্য পা ধরে মাপ চাইতে হবে আর রিক্সা চালক ভ্যান চালক কৃষকের সাথে খারাপ ব্যবহার করলে তখন মাপ চাইতে হবে না এটা হচ্ছে জালিম সিস্টেম সেকুলার সিস্টেম গণতান্ত্রিক সিস্টেম আর ইসলামের রাষ্ট্র ব্যবস্থা মানে কিসের মেজর ওই গ্রামের মাঠে কৃষক যে কাজ করতেছে ওর সাথে যদি জুলুম করে তো ওর পা ধরে মাপ চাইতে হবে এটা হলো ইসলামের রাষ্ট্র ব্যবস্থা তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে আপনি যদি খালি এটা ভয় পান যে বাপরে বাপ আমাকে তো পিটিএস নামাজ পড়াবে আমাকে তো পিটিএ পর্দা করাবে জি না পিটিএ নামাজ পড়ানোর আগে পিটিএ পর্দা করানোর আগে আপনার জান মালের নিরাপত্তা আপনার ইজ্জতের নিরাপত্তা এবং আপনি যেন মাজলুম না হন রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা সমানভাবে বুঝে পান তা নিশ্চিত করা হবে এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্র ব্যবস্থার চাইতে উন্নত এটা একজন মানুষকে বোঝানো খুব কঠিন খুব উচ্চশিক্ষিত মানুষ ছাড়া এ অন্তত এই বক্তব্যটুকু বুঝবে না বলবে এখনকার পৃথিবীর সবচেয়ে আদর্শ রাষ্ট্র ব্যবস্থা তো আমেরিকা আর ইউরোপ আমাদের ছেলেমেয়েরা জমি বিক্রি করে ইংল্যান্ডে যায় ইউরোপে যায় আমেরিকায় যায় কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে যায় কেউ অবৈধ পথে এখান থেকে দুবাই দুবাই থেকে লিবিয়া লিবিয়াতে নামে লিবিয়ার বেনগাজি বিমানবন্দরে লিবিয়ার ত্রিপলি বিমানবন্দরে নেমে লিবিয়ার যে সমুদ্র তীরবর্তী শহরগুলো আছে ওই শহরগুলোতে আশ্রয় নেয় সেখানে আশ্রয় নেয় রাতের অন্ধকারে রাত বারোটার সময় প্লাস্টিকের রাবারের ফুলানো নৌকার ওপর তিনশো জন চারশো জন পাঁচশো জন গাদাগাদি করে উঠে সীমান্ত পাড়ি দেয় যদি সমুদ্রের মধ্যে ভূমধ্য সাগরে ডুবে মারা গেলো তো মারা গেল আর পাড়ি দেয় কি পুলিশ ওদেরকে গ্রেফতার করে নিয়ে যাবে নিয়ে যাওয়ার কিছুদিন ডিটেনশন ক্যাম্পে থাকবে তারপর আস্তে আস্তে ওরা একদিন নাগরিকত্ব পেয়ে যাবে তাহলে কি পরিমাণ উন্নত ওই দেশগুলো হতে পারে যে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশের মুসলমানের এইভাবে অবৈধ অবৈধপাতের জীবনের হুমকি নিয়ে ওই দেশগুলোতে যেতে চায় আর আমি বলতেছি যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় রাষ্ট্র ব্যবস্থায় তাহলে ওই আমেরিকা এবং ওই ইউরোপের চাইতে বেশি উন্নত বেশি জনবান্ধব এবং বেশি নাগরিক বান্ধব হবে কেন এটার উত্তর বলি বুঝলে বুঝবেন না বুঝলে যতটুকু বুঝবেন ততটুকু মনে থাকবে সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকায় সকল নাগরিক সুযোগ সুবিধা থাকার পরেও অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা তারাও ভালো মতো বুঝে না যে অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা একমাত্র যে গভীরভাবে স্টাডি করবে সে বুঝতে পারবে অর্থনৈতিক স্বাধীনতা নাই সেটি কি আমেরিকা এবং ইউরোপে অর্থ মানেই সুদ এই যে আমার পকেটে ক্যাশ টাকা আছে এরকম আলাদা কোনো ক্যাশ টাকার অস্তিত্ব হতে পারে না লোন ছাড়া এই আমার পকেটে এক হাজার টাকা আছে মানে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন আছে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন ছাড়া কোনো ক্যাশ মানের অস্তিত্ব হতে পারে না অসম্ভব এইভাবেই ইকোসিস্টেম তৈরি করা হয়েছে ইউরোপে এবং আমেরিকায় যেখানে কোনো ক্যাশ মানের অস্তিত্ব হবে না লোন ছাড়া আপনি বাড়িও কিনতে পারবেন না লোন ছাড়া জমিও কিনতে পারবেন না লোন ছাড়া ছেলে মেয়েকে পড়াতেও পারবেন না লোন ছাড়া প্রত্যেকটা ধাপের পিছনে লোন আছে এবং এই লোনের সবচেয়ে বড় ভয়ঙ্কর ফাঁদ হচ্ছে ক্রেডিট কার্ড এখনো বাংলাদেশে বহু ব্যাংক ক্রেডিট কার্ড চালু করেছে অসংখ্য মানুষ ক্রেডিট কার্ড ইউজ করতেছে ক্রেডিট কার্ড মানে আপনার অ্যাকাউন্টে টাকা নাই তবু আপনাকে বলতেছে তুমি খরচ করো পরে তোমার বেতন থেকে কেটে নেব কি ভয়ঙ্কর লোনের ফাঁদ টাকা নাই তোমার চিন্তা নাই তুমি খরচ করো আমি আছি তো এক টাকাও নাই তারপর আপনাকে বলা হচ্ছে আপনি খরচ করেন আপনি যখন বেতন পাবেন তখন সেখান থেকে কাটা হবে তো যে যত বেশি ক্রেডিট কার্ডের ইউজার হবে ও অত বড় অ্যামাউন্ট পাবে ধরেন আমি দশ বছর থেকে ক্রেডিট কার্ড ব্যবহার করতেছি তাহলে এখন একটা টাকা ছাড়াও আমি অন্তত তিন কোটি টাকার বাজার করে ফেলতে পারি ব্যাংক কিচ্ছু বলবেন যেহেতু আমি দশ বছর থেকে ওর ক্রেডিট কার্ড ইউজ করতেছি তো আমেরিকাতে যখন আপনি একটা বাসা ভাড়া নিতে যাবেন তখন আপনি যদি বিশ ত্রিশ বছর থেকে ক্রেডিট কার্ডের ইউজার হন তাহলে আপনার কাছে সিকিউরিটি মানি চাইবে না ক্রেডিট কার্ড আছে তো বলে হ্যাঁ আছে সিকিউরিটি মানি লাগবে না যাও আর আপনি বলবেন যে আমি সুদ থেকে বাঁচতে চাই অতএব আমি ক্রেডিট কার্ড ব্যবহার করব না অগ্রিম লোন নিব না তাহলে যে বাসা ভাড়া নিতে যাবেন ওই বাসার মালিক বলবে সিকিউরিটি মানি দাও তো যত সিকিউরিটি মানি চাইবো অত সিকিউরিটি মানিতে আপনি দশ বছরও চাকরি করে ইনকাম করতে পারবেন না তখন ঠিক আছে আমি ক্রেডিট কার্ড ইউজ করতেছি তাহলে আপনি সুদে জড়িত হয়ে গেলেন সুদ ছাড়া একটা টাকা ক্যাশ মানি আপনার পকেটে আসতে পারে এরকম কোনো রাস্তা নেই এটাই হচ্ছে অর্থনৈতিক দাসত্ব আপনার অর্থনৈতিক স্বাধীনতা যতক্ষণ না থাকবে আপনি স্বাধীন মানুষ নন আপনার আভ্যন্তরীণ স্বাধীনতা আসবে না এই জন্য ইসলাম হচ্ছে ঋণ বিমুখ আজকে বক্তব্যের এ অংশে মা এবং বন্দের এ অংশটুকু একটু দৃষ্টি আকর্ষণ করি ইসলামী অর্থনীতির মূলনীতি হচ্ছে ঋণ বিমুখ অল্পে মুখ বিমুখ তুষ্ট ঋণ বিমুখ অল্পে মানে কি মানে হচ্ছে আল্লাহ কিন্তু হাসানার কথা বলেছে কত বড় করে বলেছে দেখেন যে ব্যক্তি দিল সে হাসানা হাসানা আল্লাহকে হাসানা দিল বলেন আল্লাহ কিন্তু আপনি লোন নেওয়ার যত হাদিস আছে আল্লাহর নবীর সব হাদিস পড়েন করজে হাসানা তখনই নিতে পারবেন যখন আপনি চিকিৎসার অভাবে মরে যাচ্ছেন তখন আপনি এসি নেওয়ার জন্য কর্জে হাসানা নেবেন এর কোনো অস্তিত্ব ইসলামের পাঁচশো হাজার কিলোমিটারের মধ্যে নাই আপনি ফ্রিজ নেওয়ার জন্য কর্জে হাসানা নেবেন ফ্রিজ কেনার জন্য এর অস্তিত্ব ইসলামের কয়েক লক্ষ কিলোমিটারের মধ্যে নাই। মরে যাচ্ছি খেতে পাই না ভাই চিকিৎসার অভাবে অপারেশনের দরকার কর্জে হাসানা দাও তখন যে কর্জে হাসানা দিবে ও কাকে কর্জ দিল আল্লাহকে কর্জ দিল মেয়ের বিবাহ দিতে পারতেছি না টাকার অভাব খুব সমস্যা কর্জে হাসানা দাও কিন্তু আপনি বলবেন যে আমার বাড়িটা মাটির তৈরি আমি আজকে এখানে ইটের বাড়ি বানাবো আমাকে কর্জে হাসানা দেওয়া এর অস্তিত্ব ইসলামের কয়েক লক্ষ কিলোমিটারের মধ্যে নেয় মানে বিলাসিতার জন্য মানুষ কর্জ নিবে এর কোনো অস্তিত্ব ইসলামে নাই মা এবং বোনদেরকে লক্ষ্য করে বলতেছি যে বিলাসিতার জন্য নিবে একটা সোফা কিনার জন্য নিবে একটা খাট কেনার জন্য নিবে মাঝেতে সব বিছিয়ে থাকে এখন খাট খাট কিনবে তো কেনার জন্য হাসানা আর অস্তিত্ব নিবে ইসলামী নাই সুদের উপর নেওয়া তো বহু দূরের কথা আমি কর্জে হাসানার কথা বলেছি কথা বুঝতে হবে আপনার সুদের উপর নেওয়া তো বহু দূরের কথা আপনি সপে শুয়ে থাকেন এখন খাট কিনবেন খাট কেনার জন্য সুদের ওপর নয় হাসানা আর অস্তিত্ব ইসলামে পছন্দ করে কেন পছন্দ করে মানেই হচ্ছে আপনার আত্মসম্মান নষ্ট হওয়া আজ আপনি কর্জ করবেন কাল পাওনাদার যখন আসবে আপনি মিথ্যা বলবেন তারপরের দিন পাওনাদারের টাকা পরিশোধ করার জন্য অন্যায় করবেন চুরি করবেন তারপরের দিন আপনার ছেলেকে মিথ্যা বলানো শিখাবেন তারপরের দিন পুরো পরিবার মিথ্যুক হয়ে যাবেন তো যে মুখে মিথ্যা বলে যে করে দুর্নীতি যে মিথ্যার আশ্রয় নেয় ওর সেলফ রেসপেক্ট বলে কিছু আছে আত্মসম্মান বলে কিছু আছে ও ক্ষমা চায় জান্নাতে যেতে পারে কিন্তু কোশ্চিন জাতির নেতৃত্ব দিতে পারবে না ওর ভাগ্যে গোলামি ওর চোদ্দ গোষ্ঠীর ভাগ্যে গোলামি এই জন্য ইসলাম চায় না যে মানুষ লোন নিক করজা হাসানা নিক কেন ও স্বাধীন থাক ওর অভ্যন্তরীণ সেলফ রেসপেক্ট বাকি থাক ওর পরিবারের আত্মমর্যাদা আত্মসম্মান বাকি থাক মরুক মাথা উঁচু করে এইটা হচ্ছে ইসলামের চাওয়া তো আপনি লোনের উপর সুদের ওপর বিলাসী বিলাসী নেবেন মোটরসাইকেল সাইকেল নেবেন এসি নেবেন ফ্রিজ নেবেন বহু দূরের কথা ইসলাম এসি ফ্রিজ মোটরসাইকেলের সাইকেলের মতো বিলাসী পণ্য কর হাসানার ভিত্তিতে নিবে এর অস্তিত্ব ইসলামী নাই তাহলে এবার কল্পনা করেন যে আমেরিকা এবং ইউরোপের সমাজ ব্যবস্থা কতটা ইসলাম বিরোধী সমাজ ব্যবস্থা আর ওখানকার মানুষ বাহ্যিকভাবে মনে করছে যে হ্যাঁ আমি স্বাধীন কিন্তু আর স্বাধীনতার একটা লিমিটেশন আছে একটা এরিয়া আছে ওইটা কোশ্চিন কালও ক্রস করতে পারবে না কেননা ও লোনগ্রস্ত ঋণগ্রস্ত প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত আমি তো এখনই দেখালাম আপনাকে যে ও লোন ছাড়া চলতে পারবে না ও বাধ্য লোন নিতে প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত তো ঋণগ্রস্ত মানুষ কখনো স্বাধীন অসম্ভব স্বাধীন নয় ফলত অর স্বাধীনতার একটা লিমিটেশন আছে এরিয়া আছে অর বাইরে গিয়েও বলতে পারবে না অর বাইরে গিয়েও সত্য বলতে পারবে না অর বাইরে গিয়েও ইসলামের কথা উচ্চারণ করতে পারবে না করলে ওখানে গলা টিপে ধরা হবে অর্থনীতিতে বাকি সব জায়গায় স্বাধীন গলা টিপা হবে কোথায় অর্থনীতিতে সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম আমরা ইসলামকে সামগ্রিকভাবে বিজয় দেখতে চাই বিজয় দেখতে চাইলে কি করতে হবে বিজয় দেখতে চাইলে এই যে সিস্টেম এই সিস্টেমের পরিবর্তন লাগবে আপনি এই সিস্টেমের মধ্যে থেকেই বলবেন ভোটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় যাবে এটা হয় না এটা অসম্ভব এবং গত একশো বছরও হয়নি ভবিষ্যতেও হবে না কেননা ইসলাম ক্ষমতায় যেতে চাই পূর্ণ পাওয়ারের সাথে পূর্ণ ক্ষমতার সাথে যে আয়াত আজকের বক্তব্যের শুরুতে তেলাওয়াত আলী রাসোরআাল যখন মক্কায় যখন আল্লাহর নবী মাজলুম আল্লাহর নবীর সাহাবিরা মাজলুম যখন সাহায্য করার কেউ নাই তখন আবু জাহাল আল্লাহর নবীকে প্রস্তাব দিচ্ছে কতটা লোভনীয় প্রস্তাব দেখেন লাকুম দিন উকুমালিয়া দিন সরি তখন আবু আবুজাহাল আল্লাহর নবীকে প্রস্তাব দিচ্ছে চলো এক বছর তোমার আল্লাহর এবাদত হবে আর এক বছর আমাদের মূর্তির ইবাদত হবে তোমার উপর যে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে তোমার সাহাবিদের উপর যে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে সব বন্ধ হয়ে যাবে আমরা ঐক্য জোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা ভাগাভাগি করব। তখন আল্লাহর নবীর কোনো রাস্তা নাই কিন্তু খুব মজদুম অবস্থায় খুব করুণ অবস্থায় তখন যে কোনো মানুষ এরকম লোভনীয় প্রস্তাব গ্রহণ করে নেবে কিন্তু আল্লাহর নবী কী বললেন লাকুম দিন হুকুম আলিয়া দিন লা আবুদু সুরা কাফিরুন পড়ে দেখেন বারবার বার ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে তোমরা যার ইবাদত করো আমি তার এবাদত করতে পারবো না তোমার দিন তুমি পালন করো আমার দিন আমাকে পালন করতে দাও এর আড়ালে আর কথা লুকিয়ে আছে সেটা হচ্ছে এখন তোমার সাথে কোনো কম্প্রোমাইজে যাচ্ছি না তোমার দিন তুমি পালন করো আমার দিন আমাকে পালন করতে দাও আমি মোহাম্মদ যেদিন মক্কার ক্ষমতায় যাব সেদিন একক পূর্ণাঙ্গ শতভাগ ক্ষমতায় যাব কারো সাথে কম্প্রোমাইজ করে নয় এক বছর আল্লাহর এই আল্লাহর ইবাদত হবে আর এক বছর মূর্তির ইবাদত হবে এই কম্প্রোমাইজ করে আমি ক্ষমতায় আসব না তো ঠিকই দশ পনেরো বছর পর উনি যখন মক্কা বিজয় করেছে তখন কি কোনো কম্প্রোমাইজ আধিপত্য ইসলামকে আপনি ক্ষমতায় নিয়ে যাবেন কম্প্রোমাইজ করে এটা হতে পারে না আপনি স্বাভাবিক রাজনৈতিক দল হিসেবে বলতে পারেন যে অমুক রাজনৈতিক দল ভালো অমুককে ভোট দিলে দেশ ভালো চলবে এটা ভিন্ন কথা কিন্তু অমুককে ভোট দিলে ইসলাম ক্ষমতায় যাবে এটা কাল্পনিক এটা সুদূর প্রসারী পরিকল্পনা আকাশ কুসুম কল্পনার স্বামী তাহলে ভাই কিভাবে ইসলাম ক্ষমতায় যাবে মাসিক আল ইতেসামের নভেম্বরের সম্পাদকীয় লেখা আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব এটাই আজকের বক্তব্যের বিষয়বস্তু ভূমিকা অনেক লম্বা হয়ে গেল চারটে পয়েন্ট উল্লেখ করা আছে এই চার পাঁচটা পয়েন্ট আমি একটা করে পয়েন্ট বলবো ব্যাখ্যা করব তারপরে বক্তব্য শেষ করে দেবো আপনাদের ধৈর্যের কামনা করছি অধৈর্য হবেন না আমি কখনোই চাই না যে আপনারা অধৈর্য হন বা আপনারা উঠে যান মনোযোগ দিয়ে বক্তব্যের শেষ পর্যন্ত শোনেন ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না উপকার হবে ইনশাল্লাহ তো ইসলামের সামগ্রিক বিজয় কীভাবে সম্ভব যদি ভোট দিয়ে সম্ভব না হয় যেটা আপনি বলছেন মানে আপনার যদি প্রশ্ন আমাকে হয় কিভাবে সম্ভব এক ব্যাপক দাওয়াতি কাজ আপনি বলবেন আপনাদেরকে জিজ্ঞেস করলেই বলেন দাওয়াতি কাজ আর কতদিন দাওয়াতি কাজ তো দাওয়াতি কাজের বিকল্প অতীতেও কোনো দিন ছিল না আজও নাই ভবিষ্যতও হবে না এখন আল্লাহ যদি কোনো নবী বাংলাদেশে পাঠাতেন পাঠাবেন না কেননা শেষ নবী চলে এসেছে কিন্তু এখন যদি কোনো আল্লাহ নবী পাঠাতেন তো সেই নবী কি করতো বলেন তো সবার আগে কী করতো দাওয়াত দিত এবং যুগে যুগে যত নবী রাসুল এসেছে সব নবী রাসুল তার যুগের সবচেয়ে শক্তিশালী শাসকের কাছে দাওয়াত নিয়ে গেছে ইব্রাহিম আলহ সালাত শক্তিশালী শাসক নমরুদের কাছে দাওয়াত নিয়ে গেছে মুসা আলি সাল্লা আসালাম বিশ্বের সবচেয়ে বড় স্বৈর শাসক ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে মোহাম্মদ সাল্লি আসাল্লাম মক্কার সর্দার কাফের মুসি করাইশের সর্দার আবুজাহাল আবুল আহবের কাছে দাওয়াত নিয়ে গেছে তো নবীদের দাওয়াতে কাজ হতো আমাদের দাওয়াতে কাজ হয় না কেন আমাদের দাওয়াতের মধ্যে এখলাস নাই আমাদের দাওয়াতের মধ্যে নিঃস্বার্থ ভাব নাই আমাদের প্রত্যেকের দাওয়াতের মধ্যে স্বার্থ আছে এটা আমি নিজে দেখেছি আমরা নিজেরাও করেছি অতএব অন্যের দোষ দিয়ে লাভ নাই আমাদেরটা সহ সবারটা বলতেছি যে গত ষোলো বছর দু একজন ব্যতিক্রম হতে পারে সবার ওপর হুকুম আরোপ না করে অধিকাংশ বলে গত ষোলো বছর অধিকাংশ যত ওলামা সরকারের